ফুটবলকে বিদায়ের সময় চূড়ান্ত করে ফেলেছেন নেইমার। ১৮ মাস ধরে সৌদি আরবের ক্লাব আল হিলালের আছে ব্রাজিল সুপারস্টার নেইমার জুনিয়র। কিন্তু এই সময়ের ভেতর তিনি খেলেছেন মাত্র ৭টি ম্যাচ। কারণ ইনজুরিতে তাকে বেশিরভাগ সময়ই মাঠের বাইরে কাটাতে হয়েছে। ফলে সৌদি লিগে আলোড়ন তোলা নেইমারের দলবদল রূপ নিয়েছে চরম হতাশায়। ২০২৩ সালের অক্টোবরের পর আর জাতীয় দলে তিনি খেলতে পারেননি। ফলে তার ক্যারিয়ারের ভবিষ্যৎ কী সেই আলোচনা উঠে এসেছে। কতটা সময় আর পেশাদার ফুটবল খেলবেন, তার একটি লক্ষ্যমাত্রা ঠিক করেছেন নেইমার নিজেই। ২০২৬ বিশ্বকাপ দিয়েই তিনি আন্তর্জাতিক ফুটবল ক্যারিয়ারের ইতি টানবেন বলে ইঙ্গিত দিয়েছেন। ফুটবলের পরবর্তী বৈশ্বিক আসর বসবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে। সেখানে খেলা ও জাতীয় দলের স্কোয়াডে থাকতে যা করা লাগে তার সবই করবেন বলে জানান এই আল হিলালের সুপারস্টার নেইমার জুনিয়র। বর্তমানে নেইমারের বয়স ৩২। বিশ্বকাপ চলাকালে যা ৩৪ বছরে দাঁড়াবে। ফলে ২০২৬ আসরেই হতে পারে তার শেষ বিশ্বকাপ। সিএনএন স্পোর্টকে দেওয়া সাক্ষাৎকারে নেইমার নিজেও সেটাকে ক্যারিয়ারের শেষ সীমা বলে ইঙ্গিত দিয়েছেন। আমি চেষ্টা করব সেখানে ২০২৬ বিশ্বকাপ থাকার। আমি জানি এটাই আমার শেষ বিশ্বকাপ, শেষ শট, আমার শেষ সুযোগ। সেখানে খেলা এবং জাতীয় দলে থাকার জন্য আমি সব রকম চেষ্টা করব। তার আগে ব্রাজিলকেও বিশ্বকাপে সরাসরি ওঠার সমীকরণটা মেলাতে হবে। ২০২২ কাতার বিশ্বকাপের পর থেকে দারুণ উত্থান পতন দেখছে সর্বোচ্চ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। স্থায়ী কোচ দরিভাল জুনিয়র অধীনে তার ম্যাচ জয়কে অভ্যাসে পরিণত করতে পারেননি। ৮ই জানুয়ারি তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে ব্রাজিল এখন পর্যন্ত ১৪ ম্যাচ খেলেছে। এর মধ্যে ৬টি জয়, ২টি হার ও ৭টি ড্র। কাঙ্ক্ষিত সাফল্য ও ছন্দ ধরে রাখতে না পারায় লাতিন অঞ্চলের ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বে টেবিলের শীর্ষে তিনি নেই। তাদের অবস্থান ৫ নম্বরে। লাতিন অঞ্চল থেকে শীর্ষ ৬টি দল বিশ্বকাপে টিকিট কাটবে। সপ্তম দলটি খেলতে হবে প্লে অফ। ব্রাজিল হয়তো শীর্ষ ছয়ে নিজেদের অবস্থান টিকিয়ে রাখতে পারবে, তবে সেটি সর্বোচ্চ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের ক্ষেত্রে মানানসই নয়। নেইমার বর্তমান অবস্থান থেকে ঘুরে দাঁড়ানোর আত্মবিশ্বাস দেখিয়েছেন। দলের প্রতি আমার অনেক বিশ্বাস আছে। এখানে বেশ তরুণ ও প্রতিভাবান ফুটবলাররা আছে। দল হিসেবে ব্রাজিল এখনও তরুণ। এখন হয়তো আমরা কাঙ্ক্ষিত অবস্থানে নেই, তবে আমরা আবার বড় কিছু অর্জন করতে পারব। আমাদের হাতে দেড় বছর সময় আছে, সুযোগ আছে। বিশ্বকাপে পৌঁছার প্রয়োজনীয়তা সব সময় চেষ্টা করব।